আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বিটুমিন নিয়ে কথা বলতে। বিটুমিন বা আলকাতরা, এটা আপনারা যে যাই বলেন কিনা, আমরা কিন্তু বিটুমিন সড়কে এটা ব্যবহার করা হয়, পেভমেন্ট সড়কে, ঠিক আছে। তো এটা কিন্তু যত রোদ পাবে তত কিন্তু গলবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন হালকা এই অবস্থায় আছে, এটা কিন্তু পুরোপুরি এখনও ওই অবস্থায় নাই। তো এই বিটুমিনটা নিয়েই কিন্তু গলানো হয় এবং গলানোর পরে হালকা ছাঁচে ঢেলে রাস্তার উপর দিয়ে কিন্তু দিয়ে দিয়ে দিতে হয় এবং এটার জন্যই কিন্তু খোয়াগুলো বন্ডিংয়ে থাকে এবং উপরে একটা প্লেন সুন্দর সারফেস দেখা যায়, যেটা কিনা আমি পরবর্তীতে আপনাদের ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।